হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজ আমি আর আমার বন্ধু ফুচকা খেতে যাব। আপনারা আমাদের সাথেই থাকুন। এক পর্যায়ে আমরা চলে আসলাম হাবিব ভাইয়ের দোকানে। এখন অর্ডার দিয়ে একটু অপেক্ষা করতেছি। এবার আমাদের ফুচকা চলে আসলো। দেখুন, ফুচকাগুলো দেখলে কিন্তু খেতে হবে না আর, দেখলেই মন ভরে যাবে আপনার। আপনাদের যখন ইচ্ছা আসবেন, হাবিব ভাইয়ের দোকানে ফুচকা খাবেন, অনেক মজা কিন্তু। খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা বাসার দিকে রওনা হচ্ছি। আপনারা আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আর যদি ভিডিওটা আমার ভালো লাগে তবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।